হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো আজ আমি আসনের একটি border design করে দেখাচ্ছি। খুব সিম্পল আর সুন্দর ডিজাইনটি। যদি ভালো লাগে একটি লাইক করে দিও আর ভিডিওটি লাস্ট অবধি দেখো। দেখো আমি মাঝখান দিয়ে শুরু করছি। প্রথমে মাঝখানে একটা ক্রস করছি, এই ক্রসের উপরে তিনটে ক্রস, এরপর পাঁচটা ক্রস করব। এরপর আগের মতোই প্রথমে তিনটে করব, তারপর আবার তার উপরে মাঝখানে একটা ক্রস করব। এরপর এই একটা ক্রসের উপরে এক ঘর বাদ দিচ্ছি, দিয়ে ফোঁড় তুলছি। আমি পরপর এখানে লম্বালম্বি পাঁচটা ক্রস করব। এরপর দুদিকে এক ঘর করে বাড়িয়ে তিনটে ক্রস করব। এরপর আবার মিডিলের ক্রসের উপর দিয়ে আমি পরপর চারটে লম্বালম্বি ক্রস করব। এরপর দুদিকে এক ঘর করে বাড়াবো, বাড়িয়ে আমি তিনটে ক্রস করব পাশাপাশি। এরকম আমি পাঁচ লাইন করব। এরপর দেখো আমার পাঁচটা লাইন করা কমপ্লিট হয়ে গেছে। এদের মাঝখানে একটা ক্রস করব, তাহলে এটা পুরো কমপ্লিট হয়ে গেল। এরপরে এই যে তিনটে ক্রস করেছিলাম এখান দিয়ে আমি ফোঁড় তুলছি। দেখো এই মিডিলে এখানে প্রথমে আমি পাশাপাশি দুটো ক্রস করব, এর উপরে তিনটে ক্রস করব, এরপর চারটে ক্রস করব, এখানে এক ঘর বাদ দেবো, দিয়ে আবারও চারটে ক্রস করব। এদিকের মতো আমি এদিকেও সেম ডিজাইন করে নেব। এদিকের মতো আমি এদিকেও করে নিয়েছি। এরপর এই যে পাঁচটা ক্রস ছিল এর কোনা দিয়ে আমি ফোঁড় তুলছি। প্রথমে লম্বা লম্বি আমি পাঁচটা ক্রস করে নেব, এরপর এই পাঁচটা ক্রসের নিচে এখান দিয়ে এর কোনাকুনি আবার দুটো ক্রস করছি। এরপর এই ক্রসের কোনা থেকে ফোঁড় তুলে দেখো পাশাপাশি আমি পাঁচটা ক্রস করব। এরপর এই যে শেষের ক্রস ছিল এর উপর দিয়ে ফোঁড় তুলে পাশাপাশি দুটো ক্রস করছি। এরপর এখানে এক ঘর বাদ দিচ্ছি, আবারও পাশাপাশি দুটো ক্রস করব। এর উপরে আবার দুটো ক্রস করব। এরপর এখান দিয়ে আমি তিনটে ক্রস করব। এদিকে এক ঘর বাদ দেব, দিয়ে তিনটে ক্রস করব। এই ক্রসের কোনা দিয়ে আবার একটা ক্রস করব। এই ক্রসের নিচে পাশাপাশি দুটো ক্রস করব। এরপর এই যে পাঁচটা ক্রস ছিল এর উপর দিয়ে দেখো আমি ফোর তুলছি, এখানে লম্বালম্বি দুটো ক্রস করব, এদের কোনা দিয়ে একটা ক্রস করব। এই ক্রসের কোনা দিয়ে আমি এখানে আটটা পাশাপাশি ক্রস করব। দেখো আমি আটটা করে নিয়েছি, এর উপরে ছটা ক্রস করব। এরপর এই শেষের দিক থেকে আমি তিন নম্বরে ফোর তুলছি ক্রসের, এখান দিয়ে আমি চারটে ক্রস করব। এই চারটে ক্রসের পাশে এক ঘর বাদ দেবো, দিয়ে একটা ক্রস করব। এরপর এই লাইনের নিচে আমি একটা ঘর বাদ দেব, দিয়ে এখানে ছটা ক্রস করব পাশাপাশি। এরপর এই শেষের দিক থেকে তিন নম্বরে ফোঁড় তুলছি, এখানে আমি তিনটে ক্রস করব। এরপর এদিকে এদিকে আমি দু ঘর বাড়াচ্ছি, বাড়িয়ে এখানে পরপর আমি ছটা ক্রস করব।
আবার নিচে এক ঘর বাদ দেব, দিয়ে এখানে পাঁচটা ক্রস করব পরপর। এরপর শেষের দিক থেকে আমি তিনটে ক্রস করব। এরপর এই যে তিনটে ক্রস করলাম, এই ক্রসের কোনা দিয়ে নিচের দিকে আমি কোনাকুনি আরও দুটো ক্রস করব। এরপর এই উপরের ক্রসের কোনা দিয়ে পাঁচটা ক্রস করব কোনাকুনি। এই চার নম্বর ক্রসে এই দেখো এখান থেকে এক দুই তিন চার, এই চার নম্বর ক্রস থেকে আমি প্রথমে একটা ক্রস করব, এর উপরে পাশাপাশি দুটো ক্রস করব, এরপর তিনটে ক্রস করব পাশাপাশি, এরকম দু লাইন করব। এরপর এদিকে এক ঘর বাদ দেব, এখানে দুটো পাশাপাশি ক্রস করব, আবার এক ঘর বাদ দিয়ে একটা ক্রস করব। এরপর এই ক্রসের উপরে দেখো ফোঁড় তুলছি কোনাতে, প্রথমে একটা ক্রস করব, এর উপরে দুটো করব, এর উপরে তিনটে ক্রস করব, আমি তিনটে ক্রস তিন লাইন করব। এরপর এক ঘর বাদ দিয়ে দুটো ক্রস করব, আবার এক ঘর বাদ দিয়ে উপরে একটা ক্রস করব। এরপর এই ক্রসের কোনা দিয়ে পরপর চারটে ক্রস করব, এরপর এই ক্রসের কোনা দিয়ে আবার চারটে,
রাস্তা নিয়ে যাবে।
এই ক্রসের কোণা দিয়ে আবার একটা লাইন হবে। এরপর এই নিচে এই ক্রসের কোণা দিয়ে মোড় তুলছি, এখানে পাশাপাশি দুটো ক্রস হবে। এই ক্রসের কোণা দিয়ে আবার দুটো ক্রস হবে, এর কোণা দিয়ে পরপর পাঁচটা ক্রস হবে। এরপর এই পাঁচটা ক্রসের উপরে শেষের ক্রসের উপরে দেখো ফার্স্টে দুটো ক্রস করব, এরপর এক ঘর বাদ দিয়ে আবার দুটো ক্রস করব, এই ক্রসের উপরে চারটে ক্রস করব, এর ক্রসের উপরে দুদিকে দু ঘর বাদ দেব, দিয়ে আবার দুটো ক্রস করব। তাহলে দেখো আমার সম্পূর্ণ ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল। এদিকের মতো আমি এদিকেও একটা সেম করে নেব। দেখো আমি এদিকের মতো এদিকেও ডিজাইনটি করে নিয়েছি, আর সাথে একটা ফুলও করে নিয়েছি। এই ফুলটা এই ক্রসের ডিজাইনের দুদিকে হবে। আমার ভিডিওটা করা হয়নি, তো এটা ডিটেলস আমি বলে দিচ্ছি কীভাবে আমি করেছি। আর এদিকে আমার জায়গা ছিল না, সেই জন্য এদিকে ফুলটা করা হয়নি। তোমরা কিন্তু আসনের একদম এরকম মাঝ বরাবর এখান দিয়ে শুরু করবে, তাহলে দেখবে দুদিকে সমানভাবে হবে। আর একটা ডিজাইন মানে এরকম একদিকেই হবে, তাহলে চারটে বর্ডার আসনে চারদিকে দিতে পারবে। তা এটা আমি কীভাবে করেছি দেখো, আমি এই যে দুটো ক্রস ছিল এর পাশে দু ঘর বাদ দিয়েছি, দিয়ে প্রথমে তিনটে ক্রস করেছি, তার উপরে পাঁচটা ক্রস করেছি, এরপরে এই ক্রসের উপরে এখান দিয়ে আমি ছটা ক্রস করেছি, এরপরে এক ঘর বাদ দিয়ে দুটো করেছি, দু ঘর বাদ দিয়ে আবার একটা ক্রস করেছি। আবার এই আগের মতোই যেভাবে করেছিলাম প্রথমে ছটা পাঁচটা তিনটে ওরকমভাবেই করেছি। দেখো এগুলো ওই একই ডিজাইন একইভাবে করেছি। দেখো প্রথমে তিনটে, এই এটার মতোই হবে, এর কোনা দিয়ে শুরু করেছি তিনটে, এর কোনা দিয়ে দুটো, এক ঘর বাদ দিয়ে দুটো, এর কোনা দিয়ে তিনটে, এক ঘর বাদ দিয়ে আবার তিনটে, তারপর এখানে সাতটা, সাতটা, এক ঘর বাদ দিয়ে দুটো, এক ঘর বাদ দিয়ে দুটো, এরকমভাবে একই করেছি। আর মিডিলে আমি একটা ক্রস করে দিয়েছি।